দে দে পার্সেল দে, সে কি হয় হোক, পিছনে দে, পিছনে দে, একজন একজন করে পিছনে যাইব, দে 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 দেখি।
লাস্টে বাড়াও।
ওই অস্তে চিল্লাইস না, চিল্লাইস না, গেম কিন্তু পুরা জমছে, পুরা। ওই অস্তে, ওই ওই হাত দিয়ে দিবি না কৌশিক, দেখতাছি, হাত দিয়ে দিবি না, ওই হাত দে, হাত দে, হাত চলবে না। সবচেয়ে এই টিম, এই টিমটা জমছে ভালো, এই টিমটা জমছে ভালো, মা কালী,
মার গাবা।
এই টিমটা জমছে ভালো,
ওই মুই কি কর সুমন আয়, তুই যা, তুই যা লাস্টে সুমন আয় তুই।
এই টিমটা জমছে ভালো। আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ।
বেশি করে দে।
এখন এই টিমটা দেখি। ওই হাত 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 ধরা চলবে না, হাত ধরা চলবে না, হাত ধরা চলবে না।
পরে না
তোরা কেমন হাসি টাসি পায় না আর। ওরে বাবা, পবিত্র সেই দেয় বেল চাটে, বেল চাটে সেই চালা না, বেলচা ঠিক আছে। ও কি ভালোবাসা রে। দেখি এখন বাচ্চার দিকে দেখি কি মনে হয়, এরা কি চলছে চ্যালেঞ্জিংটা। হাত দিয়ে তুলবি, ধরবি না কেউ।
ও বাল দাদা তোকে ভিতরে ঢুকে দিতে।
এটা কি হলো? হাত দিয়ে ধরিস না।
যারটা শেষ হইব তারটাই মনে কর শেষ, পরে মাপা হইব।
মাল বেশি করে দে, মাল বেশি দে,
মাল বেশি দে।
বুঝায় না। ওই রূপম দাসিয়ানি বললো রে, ওই অবিতা এই হাত দিয়ে দিতে ভাই।
আচ্ছা নিয়ে নে। তো গাইস দুজনের মধ্যে কম্পিটিশন যে হলো, তাদের মধ্যে যে আমরা দুটো প্লেট কিন্তু পেয়ে গেলাম, কার কার কতটুকু পরিমাণ।
আমি হলাম এদিকে এদিকে, এটা আমাদের,
এটা কাদের, এটা কাদের, এটা কাদের? এটা হচ্ছে আমাদের বড় টিম, আর এটা হচ্ছে আমাদের ছোট টিমের।
আমরা হেরে গিয়েছি, এরা জিতে গিয়েছে, আমাদের এখান থেকে পাস করে ফেলেছে।
তো যাই হোক, আমাদের এই যে আজকে যারা ছোট জন যারা ছিল আর কি, তারাই কিন্তু আজকে কিন্তু চ্যাম্পিয়ন
না চিটিং করেছে, হাত দিয়ে দুই হাত, এই যে প্রমাণ, এই যে দেখতে পাচ্ছেন প্রমাণ, আর আমার হাতে আছে দেখুন।
অবশ্যই। তো কেমন লেগেছে গেমটা অবশ্যই বলবে তোমরা। দেখি দেখি পুরস্কারটা, ছোট পুরস্কার নিয়ে আসছি। আর যদি প্রতিদিন যদি আমরা যদি এটা এটা যদি করতে পারি তাহলে অবশ্যই আরো বড় বড় সারপ্রাইজ নিয়ে আসবো।
ঠিক আছে, যেদিন বড় পুরস্কার হইব এদিন আমরা ভালো করে খেলাম নাকি?
তো অবশ্যই ওদেরকে আমরা দিয়ে তুলে দিচ্ছি।
দে দে ভিডিওটা, চিটিং তো
ধরো ধরো, এই যে ধরো, এই যে ক্যামেরাম্যান ফোকাস করো।
যারা স্যার চিটিং হ্যাঁ।
ক্যামেরাম্যান ধরো, বিস্কুট টিস্কুট
আর এই যে তোমাদের জন্য হচ্ছে এটা, তোমাদের তোমার তোমাদের জন্য, কেন তোমরা যেহেতু মানে পাও নাই, কি করা যাবে আর।
দাও, নিয়ে আসো, দাও। না তিন চার টিম করবে, এই দুই টিমের জন্য।
আচ্ছা এই যে এটাও সঙ্গে দিয়ে দিলাম, এটা মিলায় খাও।
আমাদের লিডার খাওয়াবে আমাদের।
ধরো
দে দে, এটা
বাস।
না শেষ আজকে এটুকুই।
কোন লাগবে না।
না।